খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, তৃণমূলের সেনাপতি বলেই পরিচিত তিনি। এবারের ভোট পরিচালনার অন্যতম মুখ্য দায়িত্ব ছিল তার ওপরেই। এবার ভোট গণনার আগে নেতাদের বড় নির্দেশ দিলেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এক্সিট পোলের সম্ভাব্য ফলাফলে যে গেরুয়া ঝড়ের ইঙ্গিত মিলেছে তাতে নিঃসন্দেহে মন খারাপের খবর তৃণমূলের কাছে। তবে অত সহজে হাল ছাড়তে রাজি নয় তৃণমূল। ভোট গণনার দিনটি অত্যন্ত সতর্ক হয়ে পা ফেলতে চাইছে তৃণমূল। সেই নিরিখে একাধিক লোকসভা আসনকে চিহ্নিত করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে গণনার জন্য বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করা হচ্ছে। সমস্ত লোকসভা আসনের প্রার্থী ও জেলা সভাপতি ও দলীয় নেতাদের নিয়ে রবিবার ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গণনা কেন্দ্রে যাতে শেষ পর্যন্ত এজেন্টরা থাকেন সেটা নিশ্চিত করার জন্য বলা হয়েছে। তবে ভার্চুয়াল বৈঠকে তিনি জানিয়ে দেন, 23টি আসন ইতিমধ্যেই পেয়েছে তৃণমূল। কার্যত আত্মবিশ্বাস দেখানোর সব চেষ্টাই করেন তিনি। মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক লোকসভা আসনে পর্যবেক্ষক ঠিক করেছেন। তারা গণনার সময় সংশ্লিষ্ট কেন্দ্রে থাকবেন, সেখানে গণনার নানা দিক সম্পর্কে খোঁজ নেবেন তারা। সোমবার রাতের মধ্যেই গণনা সংক্রান্ত সমস্ত প্রস্তুতির কাজ শেষ করে ফেলার জন্য বলা হয়েছে। সেই মতো রিপোর্ট পাঠাতে হবে দলকে। ওই পর্যবেক্ষকদের সোমবারই চলে যেতে হবে সংশ্লিষ্ট জেলায় জেলায়। এবারে যে সমস্ত কেন্দ্রে এই পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে সেটা একবার দেখে নেওয়া যাক। আরামবাগে গণনার পর্যবেক্ষক হিসেবে থাকবেন শান্তনু সেন, তমলুকে থাকবেন রাজীব বন্দ্যোপাধ্যায়, মেদিনীপুরে থাকবেন জয়প্রকাশ মজুমদার, উলুবেড়িয়া থাকবেন পুলক রায়, ঘাটালে থাকবেন পিংলার বিধায়ক অজিত মাইতি ও মানস ভূঁইয়া, হুগলি গণনা কেন্দ্রের তৃণমূলের তরফে পর্যবেক্ষক হিসেবে থাকবেন ইন্দ্রনীল সেন। এদিকে দিলীপ ঘোষ অবশ্য বিরাট কথা জানিয়ে দিয়েছেন, পশ্চিমবঙ্গে 40টি লোকসভা আসনে জিততে পারে বিজেপি, এমনই জানালেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তার বক্তব্য, তৃণমূল কংগ্রেস যদি বাংলা থেকে 34টি আসন জিততে পারে তাহলে বিজেপি কেন 40টি আসন পাবে না? শুধু তাই নয়, বাংলা থেকে 42 আসনেও জয়ের ক্ষমতা আছে বলে ইঙ্গিত দেন দিলীপ ঘোষ। অন্যদিকে ফের নির্বাচন কমিশনে চিঠি দিল ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটের তরফে সাংসদ রণদীপ সিং সুরজেওয়ালা এই চিঠি দিয়েছেন। ইন্ডিয়া জোটের তরফে মূলত পোস্টাল ব্যালট গণনা নিয়ে একটি বড় অনুরোধ করা হয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে গণনার প্রথম 30 মিনিটের মধ্যে সমস্ত পোস্টাল ব্যালট গুনে ফেলতে হবে। তারপর ইভিএম ভোটের সমস্ত ফাইনাল রাউন্ড গণনার আগে এই পোস্টাল ব্যালটের ফলাফল ঘোষণা করতে হবে। চিঠি দিয়ে অনুরোধ করেছে ইন্ডিয়া জোট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।